আসসালামু আলাইকুম dear students, Cambridge Laboratory High স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো ভিডিওর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো আজ আমরা কি নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজ আমরা তোমাদের দেখাবো সুপার অক্সাইড এবং পার অক্সাইড, অর্থাৎ নবম দশম শ্রেণীর রসায়ন বই থেকে জারণ মান নির্ণয় করার ক্ষেত্রে আমাদের অনেক সময় হেজিটেশনে পড়তে হয় যে সুপার অক্সাইড কি জিনিস, পার অক্সাইড কি জিনিস এবং অধিকাংশ অক্সিমূলক যৌগ ব্যাপারটা আসলে কি। এই সুপার অক্সাইড, পার অক্সাইড এবং অধিকাংশ অক্সিমূলক যৌগ এই বিষয়টা আজকে তোমাদের আমি তোমাদের মাঝে আজ ক্লিয়ার করবো ইনশাল্লাহ। তো অবশ্যই এই ভিডিওটি না না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবা ইনশাল্লাহ। So look at the board, দেখো আমি লিখে রাখছি তোমাদের বোঝার সুবিধার্থে, লিখছি সুপার অক্সাইড, পার অক্সাইড এবং অধিকাংশ অক্সিমূলক যৌগ। তো এই সুপার অক্সাইড ব্যাপারটা কি লক্ষ্য করো, আমি এখানে লিখছি super oxide K O two, that means potassium super oxide and sodium super oxide. অর্থাৎ সুপার অক্সাইডের ক্ষেত্রে আমি মেনশন করে রাখছি K O two and N A O two. এটা সুপার অক্সাইড কেন বলতেছি, এটা পার অক্সাইড কেন বলতেছি বুঝাই দেবো ভাইয়া, একটু জাস্ট ধৈর্য ধরো। পার অক্সাইড, পার অক্সাইড ব্যাপারটা কি লিখছি K two O two and H two O two, অর্থাৎ এটাকে বলা হচ্ছে potassium peroxide and hydrogen peroxide. মনে রাখবা পার অক্সাইড এবং সুপার অক্সাইড এই চিনার একটা ওয়ে দেখে দেন স্যার, মানে কিভাবে আমরা পার অক্সাইড এবং সুপার অক্সাইডের ব্যাপারটা বুঝতে পারি, তাই না? জাস্ট তুমি যদি একটা জিনিস মনে রাখো, সুপার এন্ড পার, সুপার বানানটা আমরা সুপার স্পেলিংটা যদি আমরা একটু দেখে লক্ষ্য করো, সুপার সুপার স্পেলিংটা হচ্ছে আমাদের কি S U P E R, super, তাই না? জাস্ট এইটাকে মেনশন করো। সুপারের ফার্স্ট অফ অল লেটার হচ্ছে এস, এস ফর সিঙ্গেল, তাই না? এস তে সিঙ্গেল মানে একক থাকে সে। লক্ষ্য করো ভাই, জাস্ট তুমি যদি একটু মনোযোগ দাও, be concentration please, try to understand, একটু মনোযোগী হও, হ্যাঁ পে অ্যাটেনশন। দেখো আমি কিন্তু লিখেছি কে ও টু, ভালো করে আন্দাজ করো, এখানে কিন্তু একজন আছে সিঙ্গেল আর একজন আছে ডুয়েট। এন এ ও টু, একজন আছে সিঙ্গেল একজন আছে ডুয়েট। তার মানে ভাইয়া অলরেডি বুঝতে পারছো যে সুপার অক্সাইড ব্যাপারটা কি। সুপার অক্সাইডের ক্ষেত্রে আমাদের এখানে যে পরমাণুটা থাকে অক্সিজেনের সাথে, সেই পরমাণুটা হচ্ছে সিঙ্গেল আকারে থাকে, পরবর্তী অক্সিজেন ডুয়েট থাকে। তাহলে দেখো potassium super oxide, sodium super oxide, ভালো করে আন্দাজ করো আমাদের সুপার অক্সাইডের ক্ষেত্রে একটা কিন্তু একটা পরমাণু, সেই পরমাণু কিন্তু সিঙ্গেল আছে, মানে অক্সিজেনের সঙ্গে যে পরমাণুটা রয়েছে ওটা সিঙ্গেল আছে, এই কারণে আমরা ওটা ওটাকে বলতেছি সুপার, মানে এস ফর সিঙ্গেল। জাস্ট এটা কিন্তু বোঝার সুবিধার্থে বলতেছি, অন্য কিছু মনে করো না, ঠিক আছে? আচ্ছা, দেন পরবর্তীটা লক্ষ্য করো লিখছি পার অক্সাইড। পার অক্সাইডে ভালো করে আন্দাজ করো K two O two H two O two, ভালো করে আন্দাজ করো। আমাদের এখানে কিন্তু এটাও ডুয়েট, এটাও ডুয়েট, এটাও ডুয়েট, এটাও ডুয়েট, অর্থাৎ পটাশিয়াম পার অক্সাইডের ক্ষেত্রেও আমার পটাশিয়ামটাও দুইটা আছে, অক্সিজেনটাও দুইটা আছে। হাইড্রোজেন পার অক্সাইডের ক্ষেত্রে হাইড্রোজেনও দুইটা আছে, অক্সিজেনও দুইটা আছে, কিন্তু সুপারের ক্ষেত্রে কিন্তু তা ছিল না। Potassium super oxide, sodium super oxide.
এই সোডিয়াম সুপার অক্সাইড এবং পটাশিয়াম সুপার অক্সাইডের মধ্যে এখানে কিন্তু আমাদের সোডিয়াম এবং পটাশিয়ামটা সিঙ্গেল ছিল, অর্থাৎ সুপার মানে এস, এস ফর সিঙ্গেল। মনে রাখবে ভাইয়া, এই সুপার এবং পার তুমি যদি বুঝতে পারো তাহলে নিঃসন্দেহে তুমি কিন্তু বুঝতে পারবা অধিকাংশ অক্সিমূলক যৌগ ব্যাপারটা আসলে কি। তার মানে এই সুপার এবং পার বাদ দিয়ে যতগুলো অক্সিমূলক যৌগ রয়েছে এরা সবগুলোই অধিকাংশ অক্সিমূলক যৌগ। That's for example look at the board. আমি কি লিখছি দেখো, সালফেট, কার্বনেট, ভালো করে আন্দাজ করো। এখানে কিন্তু আমাদের অক্সিজেনটা ফার্স্ট সবসময় তোমাকে অক্সিজেনকে লক্ষ্য করতে হবে, মানে তোমার টার্গেট থাকবে বা তোমার চোখ যাবে অবশ্যই অক্সিজেনের দিকে, যে অক্সিজেন দুইটা আছে, মনে রাখবে দুইটা থাকলে সুপার এবং পার বিবেচনা করবে, বাট দুইয়ের অধিক থাকলে কখনো সুপার এবং পার বিবেচনা করা যাবে না। তবে এটা কিন্তু জাস্ট কথার মাত্র, কথা মাত্র, অন্যান্য ক্ষেত্রে কিন্তু অন্যরকম হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে এই যে এই যে যখন অক্সিজেনের পরিমাণ দুইটা থাকে তখন আমরা সুপার এবং পারকে বিবেচনা করি জারণ মান নির্ণয়ের ক্ষেত্রে, শুধুমাত্র জারণ মান নির্ণয়ের ক্ষেত্রে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আমরা এটা বিবেচনা করে মানে করি না। যাই হোক, আমরা সুপার এবং পার যদি বিবেচনা করতে পারি তাহলে কিন্তু আমরা অধিকাংশ অক্সিজেন যৌগ ব্যাপারটা বুঝতে পারি। দেখো সালফেট, কার্বনেট, এটা কিন্তু অক্সিজেন, দেখো এখানে আছে অক্সিজেন চারটা, এখানে আছে অক্সিজেন তিনটা, এরকম bi bi sulphate, bicarbonate, bi nitrate ইত্যাদি এক্সেট্রা হতে পারে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পারছো। নেক্সট ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইলো। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।